নমস্কার, সুপ্রভাত। আমি অর্চনা, Esho Moner Kotha Vag kori চ্যানেলের আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও তোমাদের ভালোবাসা নিয়ে খুব ভালো আছি। এর আগে দুটো ভিডিওতে তো তোমাদেরকে পাঞ্জাব ঘোরালাম, আমিও ঘুরলাম। আর আজকে পাঞ্জাবের এই হোটেল থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আজকে আমাদের বাড়ি ফেরার ট্রেন। এত সুন্দর ঘরটাকে আজকে ছেড়ে চলে যেতে হবে গাড়ি ধরে নিজের ঘরের উদ্দেশ্যে। লাগেজপত্র সব গোছানো হয়ে গেছে, এবার শুধু বার হওয়ার অপেক্ষা। সকাল বাজে এখন চারটে আঠেরো। আমরা মালপত্র নিয়ে সব রিসেপশনে চলে এসেছি। এক এক করে মালপত্র সবার গাড়িতে তোলা হচ্ছে, আর আমরা অপেক্ষায় আছি রিসেপশনে। যাব অমৃতসর স্টেশন, সেখান থেকেই আমাদের গাড়ি। এতদিন থেকে যে ঘোরাফেরা সব করছিলাম, আজকে তার শেষ দিন। কালকে পৌঁছে যাব বাড়িতে। আর আজকে সেই জন্য ভিডিওটা এডিট করতে গিয়ে মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে। ঘুরে আসার পরে এই ভিডিওগুলো ভিডিওগুলো এডিট করছিলাম আর পুরোনো স্মৃতিকে মনে করছিলাম। আর এই দেখো অমৃতসর স্টেশনে পৌঁছে গেছি আমরা। এখন সকাল বাজে পৌনে পাঁচটা, সাড়ে পাঁচটায় আমাদের গাড়ি। আমাদের গাড়ি চলে এসছে। লাগেজপত্র সব তুলে আমরা সিট খুঁজে সিটে বসেও পড়েছি। আর মুখ চোখের অবস্থা দেখো, কালকে কত রাত পর্যন্ত গুছিয়ে টুছিয়ে তারপরে শুলাম। আবার আজকে সকালবেলা উঠেই গাড়ি ধরেছি। আর এই দেখো আমার ছেলে বসে পড়েছে জানলার ধারে। যেই গাড়িতেই উঠুক না কেন জানলার ধারটাও রিজার্ভেশন করা, ওখানে কেউ বসতে পারবে না, ওকে ওই জায়গাটা ছেড়ে দিতেই হবে। আর একটা জিনিস খেয়াল করো, আমাদের সবার চোখে যেন ঘুম, জোর জবরদস্তি যেন আমরা জেগে আছি। সকাল এখন বাজে সাড়ে পাঁচটা, ঠিক রাইট টাইমে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। টাটা, বাই বাই পাঞ্জাব, চলে যাচ্ছি নিজের বাড়িতে। এতদিন ঘুরলাম, অনেক কিছু স্মৃতি নিয়ে যাচ্ছি। এখন বাজে সকাল ছটা একুশ। আজকে আর কেউ হোটেলের দরজায় নক করে চা দিয়ে যাবে না, তাই চা আলা যাচ্ছিলো, আমি নিজেই চোখটা খুলে চা আলাকে দাঁড় করিয়ে চা নিলাম। আর এখন সকাল বাজে সাতটা সাঁইত্রিশ, মামি ঘুমোচ্ছে, আর এখানে পাপাই আর রঞ্জনবাবু জোরদোর লুডো খেলছে। এখানে তাতায় বসে মনের আনন্দে মোবাইল দেখছে, এখানে আমার মেয়েও মোবাইল ঘেটে যাচ্ছে, আর এরা দুজন এখানে জোর কদমে চালিয়ে যাচ্ছে লুডো। তবে গাড়িতে লুডো খেলার কিন্তু আনন্দই আলাদা। এখন সকাল বাজে পৌনে আটটা, একটু খিদে খিদে লাগছে, নিয়েছি একটা আলুর পরোটা আর আচার, এটাকে ভাগ করে খাবো দু তিনজনে। পরোটা খেয়ে দিয়ে আবার একটা ঘুম দিয়েছিলাম। আর এখন বাজে পৌনে এগারোটা। সিঙ্গারালা এসেছে, তো নিয়ে নিয়েছি সিঙ্গারা, তিরিশ টাকা করে প্লেট, এক একটা প্লেটে দুটো করে থাকবে।
সিঙ্গারা তো খাওয়া হয়ে গেছে, দারুণ ছিল সিঙ্গারা। আর এখন বাজে এগারোটা বাইশ, আর আমরা শুরু করেছি কার্টুন দেখা। এই দেখো, দেখেছো? আর কে কে আমরা কার্টুন দেখছি দেখবে? এই দেখো, আমি তো আছি, আর আমার কোলে আছে একটা মস্ত বড় দর্শক, আর এইদিকে রয়েছে আমার ছেলে। আমরা তিনজনে এখন মন প্রাণ দিয়ে কার্টুন দেখছি।
এখন বাজে পৌনে বারোটা, চলছে শশা ছোলা। সেই যেদিনকে গেছিলাম শশা নিয়ে গেছিলাম মুড়ি মাখার জন্য, সেই শশা ঠান্ডার মধ্যে ছিল তো আমাদের সাথে সাথে চারিদিক ঘুরেছে। শশা ভালো, একদম দিব্যি পরিষ্কার ফ্রেশ রয়েছে। লবণ আছে কিন্তু, বিট লবণ দিয়ে খাওয়া যাবে।
এখন দুপুর বাজে পৌনে দুটো দুটোর মতন। আমরা নেমে পড়েছি লাগেজপত্র নিয়ে নিউ দিল্লি স্টেশনে। এখান থেকে বিকেল পাঁচটার সময় আমাদের রাজধানী এক্সপ্রেস আছে, ওটা ধরে একেবারে যাব সোজা হাওড়া। তো গাড়িতে তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়নি, তো এখন আমরা যাব ওয়েটিং রুমে। ওয়েটিং রুমে গিয়ে ওখানে চোখ মুখ হাত পা সব ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে কিছু খাওয়া দাওয়া করব। তবে লাগেজপত্র সব আর ট্রেনে নিয়ে যাব না, ওখানে এখানে থাকবে, কেউ এগুলো দেখাশোনা করবে, কেউ কেউ আবার পরে গিয়ে কেউ হাত পা ধুয়ে ফ্রেশ হবে, এইভাবেই আর কি চলবে। আমরা চলে এসেছি এখন ওয়েটিং রুমে, এসে চোখ মুখ ধুয়ে পরিষ্কার হয়েও গেছি। এখন কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে একটু বসে টসে তারপরে আবার প্ল্যাটফর্মে আর কি চলে যাব। চলে এসেছি প্ল্যাটফর্মে, আর ওই যে আমাদের রাজধানী এক্সপ্রেস আসছে। এই দেখো গাড়ি ঢুকে গেছে। এখন লাগেজপত্র নিয়ে সব সাবধানে উঠতে হবে গাড়িতে, দেখে শুনে। সত্যি এই কটা দিন সেই দু মাস আগের থেকে ঘুরতে, দু মাস কি দু তিন মাস, মোটামুটি তিন মাস আগের থেকে ঘুরতে আসবো ঘুরতে আসবো, টুকটাক করে কেনাকাটা, এটা গোছাচ্ছি সেটা গোছাচ্ছি, কি আনন্দে দিনগুলো গেল। হ্যাঁ, সেই জন্যই বলে আসবো আসবো কোথাও যাব, এইটাই একটা মানে আনন্দ। সেই জিনিসটা হয়ে গেলে আর তখন খুব মন খারাপ লাগে। এই তো আজকে আমাদের ঘোরাফেরা শেষ, খুবই মনটা খারাপ লাগছে। এই কটা দিন ধরে কি আনন্দে ছিলাম, সে কবে থেকে এটা কিনছি সেটা কিনছি, টুকটাক করে গোছাচ্ছি, সেই সমস্ত কিছুর অবসান হয়ে গেল আজকে।
আর এই হলো আমাদের গাড়ি, আর আমাদের কোচ নাম্বার হলো বি ইলেভেন। তো চলো লাগেজপত্র নিয়ে দেখে শুনে সাবধানে এখন গাড়িতে উঠি।
চলো তাহলে তোমরাও আমার সঙ্গে এখন গাড়িতে ওঠো। এখন বিকেল বাজে সাড়ে পাঁচটা, ঠিক আমাদের গাড়ি ছেড়ে দিল, আর আমরা একদম বাড়িতে যাওয়ার জন্য সবাই তৈরি। আর এখানে দেখবে আমাদের ছোট সদস্য, ছোট বলবো কি এই সব বড়, দাপিয়ে রেখেছিল সারা ট্যুরটা, ঘুমিয়ে পড়েছে এখন।
তো টাটা নিউ দিল্লি, ফিরে যাচ্ছি নিজের বাড়িতে অনেক দিন পর। রাজধানীর খাবার দাবার বিকেলের স্ন্যাক্স দিয়ে গেছে, এক বোতল জল, আর এখানে আছে একটা স্যান্ডউইচ, এটা রয়েছে একটা চিড়ে ভাজা, আর
এটা একটা শন পাপড়ি, আর এটা দিয়েছে একটা গরম সিঙ্গারা, আর এখানে হচ্ছে চা এর জিনিসপত্র। এখানে রয়েছে, এটা হলো চিনি, এটা দুধ, আর এটা হলো চা পাতা, আর এটা দিয়েছে টিস্যু পেপার। তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করি। এটা ভেজ স্যান্ডউইচ আছে এটা। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি। সবার পাতে পাতে পড়ে গেছে, ওই দেখো না সবার কাছে প্লেট চলে এসছে।
আজকে আমি ব্রেড জ্যাম খাবো।
আর আমাদের সবচেয়ে বড় যাত্রী এখন বিশ্রাম, বেড রেস্ট খাবার আছে,
আমার আগে আমি ব্রেড খাবো।
এখানে বড় একটা রয়েছে। তো চলো সবাই মিলে খাওয়া দাওয়াটা শুরু করি। ছেলেটাকে স্যান্ডউইচটা তুলে দিতে হবে। এই যে দিয়েছে স্যান্ডউইচ। প্রচণ্ড ঠান্ডা লাগছে, এসি চলছে তো, এমনিতে তো আমার এসি খুব একটা সহ্য হয় না আমার, সেজন্য আমি আমার বেডশিটগুলো নিয়ে নিয়েছি। তো চলো দেখা যাক কী কী দিয়েছে, শোয়ার ব্যবস্থা কী করেছে দেখি। এই যে সাদা ধবধবে দুখানা বেডশিট দিয়েছে, একটা বেডশিট পাততে হবে আর একটা গায়ে দিয়ে তারপরে ওপরে কম্বল চাপা দিতে হবে। এই যে কম্বলগুলো এখানে। আর কি দিয়েছি এই দেখো, আর একখানা বেডশিট, একটা বার করলাম আর একটা এই যে বেরোচ্ছে, আর একটা এই যে তোয়ালে দিয়েছে, এটা বালিশও আছে ওপরে, আর একটা এই যে টাওয়ালটা, বালিশের টাওয়াল দিয়েছে, বালিশ রয়েছে ওপরে, বালিশের ওপর দিয়ে এটা মাথায় দিতে হবে। বেশ সাদা ধবধবে না, দারুণ লাগছে। তো চলো এগুলো গায়ে পেঁচাই, আমি বসে থাকতে পারছি না, ঠান্ডা লাগছে প্রচণ্ড। গায়ে চাদর টাদর পেঁচিয়েছি, পেঁচিয়ে এবার বসেছি চা খেতে। তখন তো টিফিনটা খেয়ে নিয়েছি, চাটা খাইনি, গরম জলটা দিয়ে গেল। এখন চাটা করতে বসেছি, মানে আমার টি ব্যাগটা, ছেলের প্লেটে যেই টি ব্যাগটা ছিল দুটোই নিয়ে নিয়েছি, দুটো নিয়ে গরম জলের মধ্যে ইয়ে করছি, বেশ একটু কড়া করে খাবো। আর এবারে এই দেখো গায়ের চাদর পেঁচিয়ে বসে পড়েছি, বেডশিটগুলো পেঁচিয়ে। আর আমার ছেলে মেয়ে আমাকে দেখছে আর হাসছে, দেখে বলছে পুরো হাসপাতালের পেশেন্ট মনে হচ্ছে তোমাকে। সে যা খুশি মনে হোক, আমার তো এখন আর ঠান্ডা লাগছে না, কি বলো বন্ধুরা? সন্ধে এখন বাজে ছটা আটচল্লিশ, সূর্য অস্ত যাচ্ছে আর আমাদের গাড়ি হু হু করে ছুটে চলেছে গন্তব্যস্থলে। আর আজকের এই রাতটুকুনি সবাই একসঙ্গে থাকা, কাল সকাল হলেই তো নেমে পড়বো হাওড়ায়, তারপর তো যে যার বাড়িতে চলে যাব। এক কোচে তো আমাদের সবার জায়গা হয়নি, এই যে এই কোচে রয়েছে আমার মামি আর ওই যে লক্ষ্মী, আর এই আমাদের পুচকে এসছে ওর বাবার সঙ্গে ওর ঠাকুমার সঙ্গে দেখা করতে, এই টাটা করছে তোমাদের। এখানে আরেকটা কোচে আছে কিছু লোক, এখানে এই যে ববিতাদি পাপাই তাতাই সব শুয়ে পড়েছে।
এখন বাজে রাত্রির আটটা ছত্রিশ, আর গাড়ির থেকে দেখো খাবার অমনি দিয়ে গেছে। এই দুটো ননভেজ থালি, আর আমরা আছে আমরা তো এখানে ছজন আছি, তাই ছটা দই দিয়েছে। আমরা তো ননভেজটা খাবো না, আমরা ভেজ খাবো, কেননা আমার তো অসুবিধা আছে। আর এই যে এইবারে দিয়ে গেছে ভেজ থালি, এ দেখো আমরা চারজন ভেজ খাচ্ছি, তাই যখন থালা খুলবো তখন তোমাদেরকে দেখাবো। ভেজ থালাটা খুলে নিয়েছি, দেখো কি আছে ভেজ থালায়। জিরা রাইস, আর এখানে আছে ডাল, আর এখানে একটা মানে কড়াইশুঁটি আলু দিয়ে তরকারি, এক প্যাকেট আচার, আর এটা আছে পনিরের তরকারি, আর এখানে একটা দই। তো ছেলেকে খাইয়ে নিই, তারপরে নন ভেজটা যখন খোলা হবে তখন তোমাদেরকে দেখাবো। চিকেন থালির মধ্যে রয়েছে জিরা রাইস, ডাল, আর সেই আলুর তরকারিটা, আর আচ্ছা আচার, আর রুটি, আর চিকেন। আর তবে ভেজ থালির মধ্যেও কিন্তু রুটিটা ছিল, ওটা তখন দেখানো হয়নি। এখন আবার আইসক্রিমটাও দিয়ে গেল। আর এখন মোটামুটি সাড়ে নটা বাজে, এখন কানপুরে ঢোকার কথা। আর এই টাইমে না কানপুরে ঢুকলে আমার কিছু আত্মীয় স্বজন আছে, মানে আমার দাদা বৌদিরা এখানে আছে, পিসতুতো দাদা বৌদি, তারা দেখা করতে আসার কথা। আর এই দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া সারা না হতে হতেই চলে এসছে, মানে কানপুরে ঢুকে গেছে গাড়ি, আমার পিসতুতো দাদা বৌদিরা দেখতে দেখা করতে চলে এসছে। এই দেখো অনেক দিন পর দেখা, ভাগ্যিস এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তাই দেখা হলো। এই যে দাদা, দাদাও খালি হাতে আর আসেনি, মিষ্টি নিয়ে এসেছে আমাদের জন্য। আর কি বলো তো, এরা আমার বড় পিসির ছোট ছেলে, ছোট ছেলে দাদা আর বৌদি আর ছেলেকে নিয়ে এসেছে দেখা করতে। একটা সময় ছিল এই দাদারা অনেক আসা যাওয়া করতো আমাদের কলকাতায়, মানে আমাদের বাড়িতে এদিকে, কিন্তু এখন আর সেসব হয়ে ওঠে না, সবারই এখন সময়ের অভাব হয়ে গেছে। তাই এইখান দিয়ে যাতা যাওয়ার পথে দেখা হয়ে গেল, মনটাও খুব ভালো লাগছে এতদিন পর দেখা হয়ে। আর এই দেখো বন্ধুরা, এই হলো আমার দাদা বৌদি, আর এই হলো আমার ভাইপো ছোট, সেটা দাদা ছোট ছেলে। আর এই হলো কানপুর স্টেশন। এখন দাদা বৌদিরা নেমে গেছে, কেননা গাড়ি ছাড়ার টাইম হয়ে গেছে। একটু ভালো করে তোমাদেরকে দেখাই। এই হলো দাদা বৌদি আর দাদা ছোট ছেলে। দাদার বড় ছেলে ডিউটিতে আছে, সে এর জন্য আসতে পারেনি। তো যাই হোক, আবার কবে দেখা হবে তা নিয়ে ঠিক নেই। তা সবাইকে টাটা করলাম দাদা বৌদিদেরকে। দাদা বৌদিরা চলে গেছে। তারপর আমাদের যেটুকু খাওয়া দাওয়ার শেষ করা হয়নি সেটুকু শেষ করার পরে ব্যাস আবার শুরু হয়ে গেছে জোরদার লুডো খেলা। আজকের রাত্রকুনি তো এদের কাছে শেষ, এরপরে তো কালকে সকাল থেকে যে যার বাড়িতে চলে যাবে, সবাই সবার কাজে ব্যস্ত হয়ে যাবে। এই কটা দিন বেশ হই হুল্লোড় করে কাটলো, তো যতক্ষণ পারা যায় আনন্দ করে নিক, এরা লুডো খেলে নিক। আর আমার ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। Tata, bye bye.